ওই জায়গা দুইজন, নয় জন নয় জনের। তুই কোথায় রে? আমি মা বুকু ভাই তাই।
নয়জন মারা গেছে এই ভদ্রাসনের, বাকিরা ওই এলাকার নয়জন ভদ্রাসনের, আর বাকি তিনজন বা চারজন ওরা বাইচা আছে। তার ভিতরে মাহবুব, সোহেল, সোহেলের মাহবুবের মাহবুবের এক বাচ্চা এবং ওই সোহেলের মাহবুবের বউ, এ কয়জন বাচ্চা আছে, আর বাকিরা সবাই মারা গেছে। তো আমি আমার এমপি মহোদয়ের সাথে, মানে মাননীয় চিফ হুইপের সাথে কথা বলছি মাত্র, সে ওইখানে যোগাযোগ করছে, সে বলল পোস্টমর্টেম ছাড়া দিবে না। আমি কথা বলছি তো পোস্টমর্টেম করে আনাই ভালো, আইনের উপর হাত দেওয়া যাবে না, পোস্টমর্টেম করে আনবে। এই জন্য আমরা এই বাড়িতে অপেক্ষা করতেছি। আমি যারা মৃত্যুবরণ করছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা বেঁচে আছে তাদের এই শোককে শক্তিতে পরিণত করে বেঁচে থাকার জন্য সকলের কাছে অনুরোধ করছি, সকলের জন্য তাদের জন্য দোয়া করে।
তখন কে কে মারা গেল এটা একটু বলবেন আপনি, এর কাছে বলেন। হ্যাঁ,
বৌভাত অনুষ্ঠানে যাওয়ার পথে একটা হলুদিয়া নামক একটা স্থানে ব্রিজ ভেঙে মাইক্রো সহ পানিতে ডুবে যায়। ওখান থেকে চারজন জীবিত উদ্ধার হয়, বাকি নয়জন মারা গেছে। তার মধ্যে এই বাড়ির চারজন এবং এর ভাগ্না বোন সহ বজ্রাসনে যে ছিল তা ওখানে পাঁচজন, এই মোট নয়জন মারা যায়। তার মধ্যে এই বাড়িতে মোহাম্মদ বাবুল মাদ্দুর তার ওয়াইফ একজন এবং আবুল কালাম আজাদ তার দুই মেয়ে এবং তার ওয়াইফ, এই চারজন এই বাড়ির মারা যায়। এটা খুবই মর্মান্তিক ঘটনা। এতে আমরা প্রতিবেশী আশেপাশে যারা আছে সবাই মর্মাহত। আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করি।
আপনার যে কালামের স্ত্রী এবং দুইটা মেয়ে, এরা হলো যে ওইখানে যে বিয়ে খাইতে গেছিল, এর
মেয়ের মেয়ের মামা মামানি এবং মামাতো বোন দুইটা।
ওই যে যেই মেয়ের বিয়ে খাইতে গেছিল ওই মেয়ের মামানি এবং মামাতো বোন, এবং আরেক মামি মারা গেছে, বাবুল বাবুল মাতবরের স্ত্রী মারা গেছে।
তার
তারপরে আপনার মারা গেছে যে আপনার ওই যে এর হলো যে ওই যে বাবুল মাতবরের বোন একজন, তার হলো যে বাবুল মাতবরের বোন মারা গেছে এবং বোনের এক বিয়েনও মারা গেছে।
বাবুল মাতবরের ওয়াইফ।
এই দিয়ে আমাদের মোট আপনার নয় জন মারা গেছে ঘটনার সময়।